সাথে যারা সঙ্গী আছেন তাদের সাথে একত্রিত হয়ে সামনের দিকে কাজ করার জন্য এগিয়ে যাবেন। কেউ কারোর প্রতি মনক্ষুণ্ণ রাখবেন না, এটা সবার প্রতি একটা অনুরোধ রইল। আর বিশেষ করে যে পদে আসেন না কেন, আপনাদের উপর আশা থাকবে যে আপনারা এই কমিটি নিয়ে কোনো রকম বিতর্ক সৃষ্টি করবেন না। আপনারা সবাই নেতা, সবাই কর্মী, ওই হিসাবে আমাদের প্রিয় নেতা ওদুদ হাতকে শক্তিশালী করার জন্য এবং সামনে ওনাকে নির্বাচিত করার জন্য যতটুকু আমাদের প্রয়োজন করার, তার থেকেও বেশি করার চেষ্টা করবেন আপনারা, এই আশা রাখি আপনাদের সবার কাছে। আর বিশেষ করে যারা এখনো ভালো পদের জন্য আশা করতেছেন বা আসতে পারেন নাই, মনে একটু রাগ থাকতে পারে, তো অনুরোধ হলো আপনারা সেই মনে রাগ রাখবেন না, যেহেতু আপনাদের জন্য সামনে আরো ভালো একটা ভবিষ্যৎ আশা করতেছে। যেমন আমাদের উপজেলা কমিটি হবে, আমরা তো আর বেশি দিন থাকতে পারবো না হয়তো। তো এই আপনাদের লক্ষ্য থাকতে হবে যে আমি উপজেলা ভালো একটা পর্যায়ে লগ্ন করতে পারবো, সেই লক্ষ্যে আপনারা যার যার অবস্থান থেকে এগিয়ে যাবেন, যাতে করে আপনারা কি একজন কর্মী থেকে নেতা বান্ধব হয়ে উঠতে পারেন। এবং আপনারা যারা কাজ করবেন, আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করবো সবাই একত্রবদ্ধ হয়ে কাজ করার চেষ্টা করবেন। আমি করবো, ও করবে না, ওর পিছনে আমি যাব না, এটা আপনারা রাখবেন না। সবাই বন্ধু হিসাবে, ভাই হিসাবে, সহযোদ্ধা হিসাবে রাজপথে থাকবেন, এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।